নির্দেশ প্রধান উপদেষ্টার। উচ্চতার কারণে বাঁধ উপচে পানি এসেছে দাবি ভারতীয় হাই কমিশনারের। সশস্ত্র বাহিনীর সাথে দুর্গতদের পাশে স্বেচ্ছাসেবীরা। বানভাসীদের জন্য বোট আর শুকনো খাবার নিয়ে ছুটছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা।
আপনারা যদি আমাদেরকে এভাবে সংকটকালীন সময়ের মধ্যে আপনারা ইচ্ছাকৃতভাবে ঠেলে ফেলে দেন, সেটির প্রতি উত্তর বা সেটির যে পাল্টা ব্যবস্থা সেটু কিন্তু বাংলাদেশ গ্রহণ করবে।
গুলশান থেকে রাশেদ খান মেনন আটক। কাদের, কামাল, সালমান আর জয়ের পরামর্শে ভুল পথে হাঁটেন শেখ হাসিনা, বলছেন আওয়ামী লীগ নেতারা, দাবি ইন্ডিয়ান এক্সপ্রেসের। দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। আপনাদের সাথে আছি আমি মনিরুল ইসলাম। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। উজানের ঢলা টানা বৃষ্টিতে অবনতি হয়েছে ফেনীর বন্যা পরিস্থিতির। বহু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন, আটকা পড়া অনেকের স্বজনরা আকুতি জানাচ্ছেন উদ্ধারের জন্য। কেউ কেউ নিজের ঘরবাড়ি রেখে আশ্রয় নিচ্ছে দোতলা বাড়ির ছাদে। মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা বিঘ্নিত হয় সেখানে আমাদের কয়েকজন সহকর্মী থাকলেও তাদের সাথে যোগাযোগ স্থাপন করা কঠিন হয়ে পড়েছে। ফেনী থেকে পাঠানো ফুটেজ ও তথ্য নিয়ে আখলাকুস সাফা রিপোর্ট।
স্মরণকালের ভয়াবহ বন্যা বুধবারই তলিয়েছে ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলা। পৌর শহরও বন্যায় ডুবেছে বৃহস্পতিবার। সকাল থেকেই বিপদসীমার উপরে মুহুরী ও ফেনী নদীর পানি। বন্যা পূর্বাভাস কেন্দ্রের তথ্য অনুযায়ী 40 বছরের মধ্যে সবচেয়ে বেশি উচ্চতায় প্রবাহিত হচ্ছে মুহুরীর পানি, যার ফলে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা।
আমার বয়সে তো আমি আর কোনোদিন দেখিনি এইরকম ঘটনা। এখন আত্মীয় স্বজন যারা আছে টেকনিক্যাল ফর এইদিকে তো আমরা এদেরকে উদ্ধার করতে পারতেছি না, যাইতে পারতেছি না।
গতকাল থেকে আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারি না এখন পর্যন্ত। আমার বাড়ি হলো পরশুরামে।
পানির তোড়ে ভেসে গেছে রাস্তা, বাঁধ ও সেতু, তলিয়েছে ফসলের মাঠ, পুকুরের মাছ। অবস্থা এতটাই বেহাল যে অনেক পরিবারের ঠাঁই হয়েছে দোতলা বাড়ির ছাদ। উদ্ধার তৎপরতায় বেগ পেতে হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের স্বেচ্ছাসেবকদের।
বন্যার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে এখন চিটাগং পাঠাই দিতেছি, এদেরকে থাকার কোনো ব্যবস্থা নাই। খুব করুণ অবস্থা বাড়িতে, ঘরের ভিতরে প্রায় কোমর পর্যন্ত পানি।
রাত থেকে মানুষ প্রত্যেকটা ঘরে বন্দী হয়ে আছে।
পানি উঠে গেছে বেশি রোডের হয়ে, এই গতি আমরা বাসা দিছি আমাকে সিমেন্ট নষ্ট না হয়।
ফেনী শহরের অনেক বাড়ির নিচতলা এখন পানির নিচে, আশ্রয়ের জন্য ছুটছেন তারা। বন্যায় ক্ষতিগ্রস্তদের উদ্ধারে ব্যবস্থা করা হয়েছে অসংখ্য ইঞ্জিনচালিত নৌকা, তবুও হিমশিম খেতে হচ্ছে পরিস্থিতি সামাল দিতে।
যে সমস্ত এলাকায় দোতলাও ডুবে গিয়েছে, আমাদের কাছে জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ হচ্ছে যে এই লোকগুলোকে পিক করে অনেক দূরে কোথাও না নিয়ে, রেদার ধারে কাছে যেখানে শেল্টার স্টেশন আছে বা হাই রাইজ বিল্ডিং আছে ওনাদেরকে তুলে সেখানে পৌঁছে দেওয়া, যাতে এই লোকগুলো সার্ভাইভ করতে পারে।
আমরা সেনাবাহিনী গাড়ি দিয়ে গেছিলাম পরশুরামে, মানুষের লাশ ভাসতেছে, মহিলাদের গলা পর্যন্ত পানি উঠে গেছে।
ফায়ার সার্ভিস জানায়, বিকেল 4টা পর্যন্ত বন্যা দুর্গত এলাকায় আটকে পড়া 139 পুরুষ, 99 জন নারীকে উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে 2 জন গর্ভবতী, 22 জন শিশুকেও উদ্ধার করতে পেরেছে ফায়ার ফাইটাররা। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট।
আমাদের মারেনি, আমরা এতদিন পানির কারণে ঘরের ভিতরে ছিলাম, চৌকির উপরে ছিলাম, চৌকির উপরে থাকা অবস্থা এখন চৌকি টকি ডুবে গেছে।
ইন্ডিয়ার পানি যেভাবে চাপ দিছে, এইভাবে আমরা মনে করেন ঘর বাড়ি থাকাতে আমরা এখন ঘর দুয়ার ছাড়ি মনে করেন রাস্তার ওই পাশে চলে যেতেছি।
মাল মাত্রা কিছু নাই, খাওয়া দাওয়া ইত্যাদি সবকিছু আমরা কষ্টে আছি, আমাদের চলার মাঝে খুব কষ্ট হয়ে পড়ছি আমরা।
উজানের পানি নামাতে খুলে দেয়া হয়েছে মুহুরী প্রকল্প এলাকায় ফেনী রেগুলেটরের 40টি এবং মুছাপুর রেগুলেটরের 18টি গেট। আখলাকুস সাফা, যমুনা নিউজ।
বন্যায় পানিবন্দী নোয়াখালীর কয়েক লাখ মানুষ। 9 উপজেলার 6টিতে পানি বেড়েছে অস্বাভাবিকভাবে। গেল কয়েকদিন টানা বৃষ্টির সঙ্গে যোগ হওয়া বন্যায় দুর্ভোগ ছাড়িয়েছে কয়েক গুণ। জেলা সদরের সরকারি অফিসগুলোতেও হাঁটু পানি। এখনও দেখা যায়নি উদ্ধার বা ত্রাণ তৎপরতা। নোয়াখালীর বন্যা পরিস্থিতি জানাচ্ছেন আমাদের সহকর্মী রিয়াজ রায়হান, ছবি তুলেছেন নাহিদ হোসেন।
বানের তোড়ে দিশেহারা মানুষ ছুটছেন যে যার মতো নিরাপদ আশ্রয়ে। কেউ যাচ্ছেন আশ্রয় কেন্দ্রে, কেউ বা আত্মীয় স্বজনের বাসায়। কারো হাঁটু পানি, কারো ডুবেছে কোমর। নিদারুণ কষ্টের এই চিত্র নোয়াখালীর কম বেশি সব উপজেলাতেই। সেনবাগ, সোনাইমুড়ি, বেগমগঞ্জ সদরের অবস্থা সবচেয়ে করুণ। পানিতে তলিয়ে গেছে ঘরবাড়ি। গেল কয়েকদিন কোনো মতে থাকার চেষ্টা করেছেন, শেষমেশ আর সম্ভব হয়নি।
এক গলা পানি সবাই। আর সামনের দিকে এখন মোটামুটি মানুষ এখনো একটু স্বস্তি আছে। যদি এখন বৃষ্টিটা বন্ধ হয় তাও সামনের দিক লোকগুলো একটু বাঁচতে পারবে।
সবগুলো একই অবস্থা, সব জায়গায় ডুবে যেতেছে।
বন্যার কারণে বন্ধ আছে জেলার শিক্ষা প্রতিষ্ঠান, স্কুলগুলো ব্যবহার হচ্ছে আশ্রয়কেন্দ্র হিসেবে, কিন্তু সেই আশ্রয়কেন্দ্রেও প্রবেশ করতে হচ্ছে হাঁটু পানি ডিঙ্গিয়ে।
এই জায়গায় আসি বাচ্চারা অসুস্থ হয়ে যায়, আপনার পাতলা পায়খানা হইতে আছে।
মাল সামান সব পানিতে ভাসে, কেউ বাড়ি ঘর যাইতে পারে না, সব ফালাই রাখি চলে আসছে। একজনে খিচুড়ি দিছে আর কিছু ছাত্র আসে বিস্কিট আর পানি দিছে, এই পর্যন্ত আর কিছুই পাইনি।
গেল কয়েকদিন ধরে পানিবন্দী রান্নার চুলা, গবাদি পশু, হাঁস মুরগির আবাসও পানির নিচে। এখনো দুর্গতদের উদ্ধার বা ত্রাণ তৎপরতা নেই বলে অভিযোগ বানভাসীদের।
চকি টকি সব ভাসি গেছে, মনে করেন ফাঁকশাক করতে পারতেছি না, অনেক কষ্টে আছি, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই।
ফার্ম ওইটাও ডুবে গেছে, আর ছোট দুইটা আছে, ফার্ম ওইটা নষ্ট হয়ে গেছে, মাছের ঘেরও ভাসি গেছে।
স্থানীয়দের অভিযোগ, খাল, পুকুর, নালা দখলের যে মহোৎসব হয়েছে তারই খেসারত দিচ্ছে লাখ লাখ মানুষ।
এবার নালা গিলা পরিষ্কার না, কিছু ক্লিয়ার নাই, বান দিয়ে দিয়ে মাছ নিয়ে ফজেট করে, ফজেট দিয়ে পানি যেত দেয় না, কারণ তো পুরা শহরটা ডুবে গেছে।
নিম্নাঞ্চল বা গ্রাম নয়, হাঁটু পানি উঠেছে জেলার মূল সড়কে। অন্তত দুই যুগেও এমন পানি দেখেননি বলে জানান বাসিন্দারা।
নোয়াখালীতে আর এরকম পানি আমি দেখিনি, এই পাশ দেখলাম আর কি। এর আগে হয়েছে কিন্তু এত বেশি হয় নাই।
বাড়িঘর বা থুই চলি আইয়ের বাচ্চা কাচ্চা লই অনেক কষ্টে আছে।
এক সপ্তাহ বেশি আছে এখানে, সামনের দিকে কি অবস্থা হয় জানি না।
দুর্গত এলাকায় দ্রুত খাবার, ওষুধ, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সরবরাহ জরুরি। প্রচন্ড বৃষ্টির মধ্যে সকাল 7টা বাজে এই এলাকাটিতে যে পরিমাণ পানি ছিল, সারাদিনে খুব একটা বৃষ্টি হয়নি, তবুও বিকেল 4টা নাগাদ এখানকার পানি বেড়েছে অন্তত 2 থেকে 3 ইঞ্চি। তার মানে প্রতি ঘন্টায় ঘন্টায় বাড়ছে পানি। যদি এইভাবে চলতে থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যে মানবিক বিপর্যয়ে পড়বে নোয়াখালীর 6টি উপজেলার কয়েক লাখ মানুষ। আর তাই স্থানীয়রা বলছেন যত দ্রুত সম্ভব শুরু করা প্রয়োজন উদ্ধার এবং ত্রাণ তৎপরতা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, নোয়াখালী।
দেশের বন্যা পরিস্থিতিতে মানুষের জীবন রক্ষা করায় সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে। এজন্য সব মন্ত্রণালয়, বাহিনী সহ সংশ্লিষ্টদের সমন্বিতভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বৈঠকে ভারতের সমালোচনা করেন উপদেষ্টা নাহিদ ইসলাম।
বৃহস্পতিবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে মূলত গুরুত্ব পায় দেশের ভয়াবহ বন্যা পরিস্থিতি। প্রধান উপদেষ্টা সার্বিক পরিস্থিতি মোকাবেলায় মন্ত্রণালয়ের সাথে বিভিন্ন বাহিনী ও বিভাগকে সমন্বয় করে কাজ করার নির্দেশ দেন। তবে উদ্ধার তৎপরতা ও ত্রাণ কার্যক্রম তদারকি করবেন উপদেষ্টারা।
আমাদের মধ্যেও একটা সমন্বয় আনতে হবে, যেমন ত্রাণ, পানি, কৃষি, মৎস্য, এই সমন্বয়ের ব্যাপারটা নিয়ে আমাদের সর্বোচ্চ আলোচনা করা হয়েছে, আমাদের অনেক আলোচনা করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত বন্যা উপদ্রুত সকল মানুষের ক্ষয়ক্ষতি ঠিক করে নিরূপণ করা না হবে এবং যতক্ষণ পর্যন্ত এটার পুনর্বাসনের পূর্ণ ব্যবস্থা না করা হবে, এটা সবসময় আমাদের নজরদারিতে থাকবে।
আগাম সতর্কতা না দিয়ে ভারতে বাঁধ খুলে দেয়ায় বন্যা পরিস্থিতি ভয়াবহ হয়েছে বলে মনে করেন সরকারের উপদেষ্টারা।
কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়ে এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে।
দুর্যোগকালীন এ সময়ে সবাইকে ধৈর্য ধরা এবং বিত্তবানদের সহযোগিতার আহ্বান জানানো হয় সরকারের পক্ষ থেকে।
এই দুর্যোগপূর্ণ মুহূর্তে দেশের সকল পক্ষকে ঠিক যেভাবে আমরা গণঅভ্যুত্থানে
একটি জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সেই জাতীয় ঐক্যের আহ্বান আমরা সরকারের পক্ষ থেকে করছি। সকল পক্ষকে এগিয়ে আসতে হবে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। বিভিন্ন সময় গুমের ঘটনা তদন্তে কমিশন গঠন, বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের চিকিৎসায় তহবিল সংগ্রহে ফাউন্ডেশন গঠন, ভবিষ্যতে কোনো স্থাপনা নির্মাণে নামকরণ নিয়ে নীতিমালা প্রণয়নের বিষয়েও সিদ্ধান্ত হয় সভায়।
যারা বিভিন্ন সময়ে গুম হয়েছেন, সেই গুমের কারণ কারা, তার জন্য দায়ী, সেই জিনিসগুলো তদন্ত করে দেখবে। এই কমিশনটা হওয়ার ব্যাপারে আজকে একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সবাই যেভাবে মাঠে ছিলেন, সেভাবে বর্তমান বন্যা পরিস্থিতি মোকাবেলায় এগিয়ে আসতে দেশবাসীর প্রতি আহ্বান জানান উপদেষ্টারা। উপদেষ্টা পরিষদের বৈঠকের পরেই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন তিন বাহিনী প্রধান। তাওহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।
উচ্চতা বেড়ে যাওয়ার কারণে স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের দিকে পানি এসেছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। বৃহস্পতিবার বিকেলে প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাতে তিনি বলেন, এমন বন্যা দুই দেশের জন্যই ক্ষতিকর। এ সময় দুই দেশে প্রবাহিত নদীর পানির ন্যায্য বন্টনের বিষয়ে গুরুত্ব আরোপ করেন ডক্টর ইউনূস।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণের পর বৃহস্পতিবার বিকেলে প্রথমবারের মতো তার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। প্রায় এক ঘণ্টা ব্যাপী এই সৌজন্য সাক্ষাতে উঠে আসে নানা বিষয়। দুই দেশের যৌথ নদীর পানির ন্যায্য হিস্যা বন্টনের উপর গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সাথে সম্পর্ক ভারত আরো জোরদার করতে চায় বলে জানান প্রণয় ভার্মা। এই বৈঠক শেষে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
ওনার বক্তব্য। হ্যাঁ, আপনার
ব্রিফিংয়ে প্রেস সচিব বলেন, ত্রিপুরার বন্যা ও অতিবৃষ্টি দুই দেশের জন্যই ক্ষতির কারণ হচ্ছে বলে ডক্টর ইউনূসকে জানিয়েছেন ভারতীয় হাইকমিশনার।
ওইখানেও প্রায় 50,000 মতো লোক ডিসপ্লেস হয়েছে। অ্যান্ড উনি বলেছেন it has created havoc on both sides, both India and Bangladesh. Tripura আপনার জানেন যে বৃষ্টি হয়েছে সেটার কথা এসছে। উনি বলেছেন যে বাঁধের কথা আসছে, এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে। এত পানির উচ্চতা, এত পানি, তো ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু পোস্টের কারণে বাংলাদেশে অবস্থিত ভারতীয় স্থাপনার ব্যাপারেও নিজ দেশের উদ্বেগের কথা জানান প্রণয় ভার্মা।
ওনারা খুবই কনসার্ন অ্যাবাউট সিকিউরিটি, বাংলাদেশে ইন্ডিয়ান এম্বাসি এবং ইন্ডিয়ান যে এম্বাসির যে এস্টাবলিশমেন্টের নিয়ে। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট হচ্ছে যেটা দুঃখজনক। বন্যা বিষয়ে কোনো দুঃখ প্রকাশ করে নাই, please don't take it otherwise. ওনারা কনসার্ন করছে, আবার আমি বলি, he express concern over security.
গত এক বছরে বাংলাদেশ থেকে ১৬ লাখ মানুষ ভারত ভ্রমণ করেছে, যা বিশ্বে সর্বোচ্চ। এই সম্পর্ক আরো জোরদার করতে ভারতের ইচ্ছার কথা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেন হাই কমিশনার।
বিশ্বের মধ্যে কোনো দেশের this is the largest visa operation.
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.
চাকরি জাতীয়করণের দাবিতে কর্মবিরতি পালন করেছে আনসার সদস্যরা শাহজালাল বিমানবন্দরের সামনে প্রধান সড়ক বা চত্বর অবরোধ করলে যান চলাচল ব্যাহত হয়। এ বিষয়ে আমরা আরো একটু বিস্তারিত জানবো। এই মুহূর্তে ঘটনাস্থলে আমাদের সহকর্মী অলোক হাসান আছেন, একটু জানতে চাই তার কাছে। অলোক, একটু জানতে চাই যে এই আনসার সদস্যদের বিক্ষোভের কি অবস্থা, তারা আসলে কি চান এবং এখন যান চলাচলের কি অবস্থা?
মনির, যে বিষয়টি আপনি বলছিলেন যে চাকরি জাতীয়করণের জন্য তারা আসলে এই রাস্তা বিমানবন্দরের ঠিক সামনেই সড়কটি অবরোধ করেছিল। তো আমরা কিন্তু এরই মধ্যে দেখতে পাচ্ছি যে 12:30টার দিকেই হচ্ছে তারা এখান থেকে সরে যায়। তারা প্রায় ঘন্টাখানেকের উপর এই জায়গাটি অবরুদ্ধ করে রেখেছিল দুপাশ থেকেই। আমরা এক পর্যায়ে দেখতে পাই যে বিমানবন্দর থেকে কুর্মিটোলা হাসপাতাল পর্যন্ত যান জট লেগে যায়, গাড়ির চাপ তৈরি হয় এবং অপরদিকে প্রায় উত্তরা 7 নম্বর সেক্টর পর্যন্ত পুরো দুপাশের রাস্তায় অবরুদ্ধ ছিল। খুব সীমিত আকারে কিছু ফ্লাইওভারের উপর দিয়ে যাতায়াত করলেও একদম রাস্তা কিন্তু অবরুদ্ধই ছিল। 12:30টার ঠিক কিছু আগে তারা এই জায়গা থেকে উঠে যায় এবং তারা আগামীকাল আবারও একই সময়ে এখানে আসার কথা জানিয়েছে। তাদের সাথে আমরা মানে যানজটের কারণে অনেক পেছনে ছিলাম, এসে যে পর্যায়ে এসে পৌঁছেছি তারা সেই পর্যায়ে চলে গিয়েছে এবং তাদের কাছ থেকে একটা ইনফরমেশন আমরা জানতে পারছি আগামীকাল আবারও তারা এসে জড়ো হবেন এখানে। তাদের যে দাবি সেটি হচ্ছে যে তাদের চাকরি জাতীয়করণের দাবি যেটি রয়েছে সেই কারণে তারা হচ্ছে এখানে এসে রাস্তা অবরোধ করেছিল এবং এই আনসার সদস্যরা জানিয়েছেন যে আগামীকাল একইভাবে তারা কিন্তু আবারও আসবেন। এই মুহূর্তে আমরা রাস্তার যে অবস্থা দেখতে পাচ্ছি 12:30 থেকে হচ্ছে যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে। দুপাশ থেকেই উত্তরার সাইড থেকে যে রাস্তাটি এসেছে বিমানবন্দরের দিকে সেটি যান চলাচল অনেকটাই স্বাভাবিক, রাস্তায় যানজট নেই বললেই চলে। এপাশ থেকেও যেটি দেখা যাচ্ছে যে বিমানবন্দরের সামনে কিছুটা হালকা যান রয়েছে, কিন্তু দীর্ঘ যে যানজটটি ছিল সেটি কিন্তু অনেকটাই শেষ হয়ে এসেছে। মনির।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অলোক হাসান জানাচ্ছিলেন বিমানবন্দর সড়ক থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে 50টিরও বেশি নৌকা গেছে ফেনী আর নোয়াখালীতে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বন্যার্তদের গণত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে সার্বক্ষণিক। এর মধ্যে অনেক মানুষের সাড়া পাওয়া গেছে। সমন্বয়করা পানিবন্দী মানুষের পাশে সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান জানান। বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও এগিয়ে আসতে বলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় ভারত সরকারকে উদ্দেশ্য করে এই নেতারা বলেন, ভারত যেমন আচরণ করবে, আগামীতে বাংলাদেশও তাদের সাথে তেমন আচরণ করবে।
ভারতের প্রত্যেকটি আচরণ, বর্তমানের আচরণ আমাদের ভবিষ্যতের ভারত বাংলাদেশের আচরণ নির্ধারণ করবে। সেই জায়গা থেকে আমরা ভারতকে বলতে চাই, আপনারা সহযোগিতামূলক সম্পর্ক রাখুন, প্রতিবেশী সুলভ সম্পর্ক রাখুন এবং আপনারা যদি আমাদেরকে এভাবে সংকটকালীন সময়ের মধ্যে আপনারা ইচ্ছাকৃতভাবে ঠেলে ফেলে দেন, সেটির প্রতি উত্তর বা সেটির যে পাল্টা ব্যবস্থা সেটিও কিন্তু বাংলাদেশ গ্রহণ করবে।
বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও 14 দল নেতা সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে তার বাসা থেকে তাকে আটক করা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, রাশেদ খান মেননকে গুলশান থেকে গ্রেফতার করা হয়েছে। রাজধানী নিউ মার্কেট থানায় হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়। আওয়ামী লীগ সরকারের সময় তিনি প্রথমে বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী এবং পরে সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে নিহতদের ঘটনায় তাকে হুকুমের আসামি করা হতে পারে।
GPH Quantum B600 TR বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
চার ব্যক্তির পরামর্শে আন্দোলনরত ছাত্র নেতাদের তুলে নিতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেন শেখ হাসিনা। তারা হলেন সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান ও সালমান এফ রহমান। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের সিনিয়র নেতারা এমনটা জানিয়েছেন বলে দাবি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের। এই চারজনের প্রভাবের বাকি নেতাদের কথা শুনতেনই না শেখ হাসিনা। দেশ ছেড়ে পালানোয় দলের সভাপতির প্রতিও ক্ষোভ এবং হতাশা জানিয়েছেন আওয়ামী লীগের নেতারা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকে আত্মগোপনে দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা। আত্মগোপনে রয়েছেন এমন সিনিয়র কয়েকজন আওয়ামী লীগ নেতার সাক্ষাৎকার নিয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস, যাতে উঠে এসেছে চাঞ্চল্যকর নানা তথ্য। নিরাপত্তার কারণে অবশ্য এসব নেতার পরিচয় প্রকাশ করা হয়নি। ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, সরকার পতন এবং শেখ হাসিনা পালানোর মতো পরিস্থিতি তৈরির জন্য চারজনকে দায়ী করেন আওয়ামী লীগ নেতারা। তারা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবেক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। ভারতীয় গণমাধ্যমকে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা জানান, এই চার নেতার উপর অন্ধবিশ্বাস ছিল শেখ হাসিনার, তাদের কারণেই অন্য কারো পরামর্শ নিতেন না। জুলাইয়ের শুরুতেই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আলোচনায় বসার পরামর্শ প্রত্যাখ্যান করেন শেখ হাসিনা। উল্টো চারজনের পরামর্শেই ছাত্রনেতাদের তুলে নিয়ে ভয়ভীতি দেখানোর নির্দেশ দেন সাবেক প্রধানমন্ত্রী।
শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে দলে। হতাশার পাশাপাশি ক্ষুব্ধ নেতাকর্মীরা। নেতারা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, দলের সভাপতি নেতাকর্মীদের পরিত্যাগ করেছেন। রিপোর্টে বলা হয়, 24-এর নির্বাচনে জয়ের পর আরও একগুঁয়ে ও জেদি হয়ে ওঠেন শেখ হাসিনা। নির্বাচনে বিএনপিকে আনতে ভোটের বছর খানেক আগে বিএনপির সাথে যোগাযোগ করেন আওয়ামী লীগের কিছু নেতা, কিন্তু তাদের নির্বাচনে আনার পরিকল্পনায় সাড়া দেননি শেখ হাসিনা।
এই যে উন্নয়ন আমরা করেছি, তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে, তাহলে আমাদের আর কিছু বলার আর করার নেই।
জয়ের বিবৃতিতেও ক্ষুব্ধ নেতারা। তাদের মতে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর তার ছেলে জয়ের এত